নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আর আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল তোমাদেরকে একটু বাগানটা দেখিয়ে দিই। আজ বাগানে বিশেষ ফুল নেই, বৃষ্টি পড়ছে। আর আজকে আমাদের নেমন্তন্ন বাড়ি আছে, ওই জন্য রান্নাও নেই। তো আমরা তিন জায়েই যাব নেমন্তন্ন বাড়ি খেতে। আর দেখো, আমি ওই জন্য আজকে ঘি করে নিলাম। সরটা অনেক জমে গেছিলো, সেই জন্য আমি ঘি করে নিলাম। আমাদের এখানে জানো তো বন্ধুরা, যে এত গাড়ি পেরোয় যে তোমাদেরকে যে ভিডিও করতে করতে আমি ভয়েস দেব, তার কোনো ইয়ে নেই। এত শব্দ, হ্যাঁ, গ্যারেজ তো, গ্যারেজে শব্দ হবেই। আর দেখো, আমি ঘিটা বানিয়ে নিলাম। আর এটা হচ্ছে ঘোল। ঘিটা যে আমি ফেটিয়ে, হ্যাঁ, মাখনটা বের করি, তার থেকে এই জলটা বেরোয়, সেই জলটা এটা। হ্যাঁ, এটা হচ্ছে ঘোল, এটা সবাই খায়। দেখো বন্ধুরা, আমাদের গাড়ি চলে এসেছে। আমার সেজো জা উঠছে, আর আমার বরও গাড়িতে চেপে আছে। আর দেখো, আমার ছোটো জা, ছোটো জায়ের মেয়ে আর আমি, হ্যাঁ, আমরা এই কজনে যাব। আর আমার ছেলে আর আমার সেজো দেওরের ছেলে, ওরা বাইকে চলে গেছে, আর মেজো দেওরও চলে গেছে। আর দেখো, আমরা তিন জা গাড়িতে বসে আছি, আমরা যাচ্ছি, কিন্তু বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে যে কী করে যাব ওদের বাড়িটা, ওদের বাড়ির ভেতরে আবার গাড়িটা ঢুকবে না। হ্যাঁ, তার জন্য তোমাদেরকে ভিডিও মনে হয় দিতে পারবো না, যতটা পারবো, হ্যাঁ, দেবো। ওদের বাড়ি ইন্দারাগড়াতে, কিন্তু ওরা ওখানে নতুন বাড়ি করেছে, হ্যাঁ, কাঠজুড়িডাঙ্গার ওখানে। আর দেখো, আমরা যাচ্ছি, কিন্তু জানি না কতটা ভিডিও দিতে পারবো। তো দেখো বন্ধুরা, কোনো ভিডিও তুলতে পারিনি, ওই জন্য আমরা বাড়ি চলে এসেছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, আর একটা সাবস্ক্রাইবও করে দেবে। দেখা হচ্ছে পরের ব্লগে।